আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি একটা নতুন স্বাদের বিরিয়ানি রান্না করব। গরুর মাংসের মিটবল তৈরি করে ওই মিটবল দিয়ে বিরিয়ানি রান্না করব। কিমা তৈরি করা ছিল, কিমাটা ব্লেন্ডারে দিয়ে আরেকটু সফট করে নিয়েছি। এখন এর ভিতরে কিছু মশলা দিব, দিয়ে মেখে বল তৈরি করে নেব। এতে দিয়ে দেবো এখন লবণ, সামান্য ঝালের গুঁড়ি, আর দেব আদা আর সামান্য ধনিয়ার গুঁড়ি দিয়ে মেখে ডো তৈরি করে নিয়ে ভেজে নেব। সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন হাতে একটু তেল মেখে বল তৈরি করব। বলগুলো তৈরি হয়ে গেছে, এই যে। এখন এই বলগুলো একসঙ্গে ভেজে নেব। ভাজির জন্য কড়াইতে তেল গরম দিয়ে দিচ্ছি। তেলটি গরম হয়ে গেলে আলতো তাপে বলগুলো সুন্দর করে ভেজে নেব। বলগুলো ভাজি হয়ে গেছে। এখন রান্নার জন্য কড়াইতে তেল গরম দিয়ে দিচ্ছি। এই তেলে একটু পেঁয়াজ ভেজে নেব।
পেঁয়াজ ভাজি ভাজি হয়ে গেছে। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি। এখন দিয়ে দেবো আদা, রসুন আর পেঁয়াজ বাটা। এখন দিয়ে দেবো লবণ, সামান্য ঝালের গুঁড়ি, জিরা ধনিয়ার গুঁড়ি আর কিছু গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে মশলাটি কষিয়ে নেব। মশলা সুন্দর করে কষাই হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব আলু বোখারা আর কিশমিশ। আর বিরিয়ানি মশলার যে শুকনো উপকরণগুলো আছে এগুলো আমি ছেঁচে ভাতের ভিতর দিয়ে দেব। এখন বলগুলো মশলায় দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে সামান্য পরিমাণ ঝোলের পানি দিয়ে দেবো। এই বলটা না এইভাবে ভুনা খেতেও অনেক মজা লাগে। এখন পানি দিয়ে দিচ্ছি। উতলিয়ে গিয়েছে। এখন চুলার আঁচ কমিয়ে ঢেকে দেবো। তেল ফুটো করে নামিয়ে নেব। রাইস তৈরি করার জন্যে পোলাও চাল ধুয়ে নিয়েছি। 1.5 পোয়া পরিমাণ পোলাও চাল নিয়েছি। কিছু কিউব করে আলু কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো আদা কুচি, কাঁচা ঝাল, সামান্য পেঁয়াজ কুচি, একটু লবণ আর সামান্য পরিমাণ তেল দিয়ে হাতে মেখে রাইস কুকারে চড়িয়ে দেবো। এক কাপ পরিমাণ পানি দিয়েছি। মিটবল তৈরি হয়ে গেছে। এখন রাইস হয়ে গেলে রাইসের ভিতর দিয়ে দমে দিয়ে দিতে হবে। ভাত রেডি হয়ে গেছে। এখন কিছুটা নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, বিরিয়ানির গুঁড়ো করে রেখেছিলাম। এখন মিটবলগুলো দিয়ে দেবো আস্তে আস্তে করে লেয়ার করে। এখন রাইস কুকারে দিয়ে 10 মিনিট ভাপে রেখে দেবো, তাহলে বিরিয়ানিটি তৈরি হয়ে যাবে। দেখুন, তৈরি হয়ে গেছে মজাদার স্বাদের বিরিয়ানিটি। দেখতে দারুণ, খেতে অসাধারণ। আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।